আপনার গোল, লাস্ট গোলটা কবে?
নাইনটি ফাইভে লাস্ট গোল এগেনস্ট মোহামেডান।
আচ্ছা,
স্বপন আমার সতীর্থ খেলোয়াড়, ও মাঝমাঠে দারুণ কুশলী খেলোয়াড় সে একটা, সে সবাইকে কাটিয়ে আরামসে বলটা ঠেলে দিল, কাননকে আমি পরাজিত করে আমি গোল করি এবং এক গোলেই আবাহনী জিতে এবং এই লাস্ট গোলটা করে আমি রিটায়ারমেন্টে যাই।
আপনার মোট গোল কয়টা ছিল লিগে?
হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি এইট লিগে, ইন্টারন্যাশনালি চব্বিশ গোল আমার।
লিগে আর ইন্টারন্যাশনালি চব্বিশ গোল। এর মধ্যে স্মরণীয় গোল কোনটা ইন্টারন্যাশনালি? একটা হ্যাটট্রিক আছে আপনার।
হ্যাটট্রিক আছে সুইজারল্যান্ডের এগেনস্টে, Finland, sorry sorry Finland, হ্যাঁ বঙ্গবন্ধু গোল্ড কাপে,
Switzerland, Finland, Finland. Bangabandhu gold cup না? না বঙ্গবন্ধু, সরি, এটা হলো president cup, president cup.
president cup, president cup, হ্যাঁ that was one of the memorable tournament ছিল। এবং আমাদের প্রেসিডেন্ট হতাশাগ্রস্ত হয়ে বললো যে ওরা তো অনেক উঁচু লম্বা, তোমরা কি পারবা?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই গোল বেশি খাইও না। আইজি সাহেব ছিলেন, উনি আমাকে হাত জোড় করে বলছে আমি বীর মুক্তিযোদ্ধা, আমাকে বেইজ্জত করো না।
হ্যাঁ
আমরা নেমেই দুই গোল খেয়ে গেছে বাংলাদেশ। তারপরে আমি হঠাৎ করে আমরা ওরা আন্ডারএস্টিমেট করেছে, আমি হেড করে গোল করে দিছি।
হ্যাঁ
এই গোল করার পর আমার কনফিডেন্স লেভেল বেড়ে গেছে and I made an hattrick that day.
আচ্ছা আচ্ছা, yes.
বাঙালি জাতিকে গর্বে বুকটা ভরে দিয়েছিলাম ওই দিন।
ইন্টারন্যাশনালি ওই একটাই হ্যাটট্রিক আপনার না? ইন্টারন্যাশনাল মনে আছে কার সাথে?
না না ইন্টারন্যাশনাল আরও হ্যাট্রিক আছে, হ্যাঁ মালদ্বীপের এগেনস্টে আছে, হ্যাট্রিক আছে অনেক।
কার সাথে? আচ্ছা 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 আচ্ছা
আমি লিগের প্রথম প্রথম পাঁচটা হ্যাট্রিক আমার আমার করা।
আচ্ছা
এইটি এইটি ফাইভে, eighty six, eighty seven, eighty এই পরপর পাঁচ বছর আমার প্রথম হ্যাট্রিকটা আসলামের করা।
আচ্ছা আচ্ছা,
<laughs> এটা একটা বিরল রেকর্ড।
ঠিক আছে।